বন্ধুরা, এই সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা একটা আমের রেসিপি, ম্যাঙ্গো একটা ডেজার্ট বানিয়েছি। আমি কিভাবে বানালাম সেটা আপনারা দেখুন। হ্যাঁ, দেখুন দেখতে কিরম লাগছে, অতি সহজে চটজলদি বানিয়ে ফেলা যায়। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা এই ছানা দিয়ে, আমি হাফ লিটার দুধের ছানা কেটে রেখেছি, এই ছানা দিয়ে আর ওই একটা আম দিয়ে একটা খুব সুন্দর মিষ্টি তৈরি করে দেখাবো। ছানাটাকে আমি আগেই পাউডার দিয়ে কেটে রেখেছি, আপনারা যে কোনো মিডিয়াম দিয়ে কাটিয়ে রাখতে পারেন, ঠিক আছে। এইবার ছানাটাকে আমি আসলে জলটা ঝরিয়ে ড্রেন করব, তারপর আমটা পিল করব, এক এক করে করছি। আচ্ছা, ছানা একেবারে জল ঝরিয়ে সুন্দর করে নিয়ে নিয়েছি। হ্যাঁ, এইবারে আমি আমটা কাটবো, যেরকমভাবে খুশি কাটা যাবে আম, কারণ আমের পাল্পটা বার করব, যেরকম খুশি কাটা যাবে, কোনো অসুবিধা নেই। আমি একটা আমে বানাচ্ছি কারণ আমার হাফ লিটার দুধ, আপনারা চাইলে যেরকম মাপ নেবেন সেরকমভাবে করতে পারেন। আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি আমটা। আমি এরকমভাবেও কাটা যাবে ছাল ছাড়িয়ে নিয়ে, আর না হলে একদম সেই এরকমভাবে কেটে গায়ের থেকেও বার করে নেওয়া যাবে, সে যেরকম খুশি করা যায়। আমার আবার ইজি লাগে হচ্ছে ছালটা ছাড়িয়ে নিয়ে আর কাটা, আর না হলে তো এরকম এরকম করে কেটে টুকরো করে তুলে নেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। হুম, কিন্তু এটার থেকে ওটাতে আমার সুবিধা বেশি হয়। দেখাচ্ছি যদিও, কিন্তু আমি ওই পাশটা ওরমভাবেই করবো, মানে তুলে নেব, নিয়ে হাতে বের করে নেব। এইটাও একটা হয়। এই এইবার আস্তে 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 এরকম করে করে তুলে নেওয়া। হুম, এটা আরও ছোট ছোট পিস করে ফেলা যায়, আরও মিহি মিহি পিস, যেরকম খুশি। হুম, এই রাখছি, এটাকে রাখছি, আর ওদিকে আমি ওইটাকে কেটে আমি হাতে পেস্ট করে নেব, মানে রসটা বার করে নেব হাতে। সেটা আমরা যারা রান্না বান্না করি আমরা সবাই করে থাকি সেটা, আর নাহলে তো মিক্সিতে দিয়ে করাই যায়, কোনো প্রবলেম নেই। হুম, আমি এগুলোর এবারে পাল্পটা বার করে নিচ্ছি, ঠিক আছে। এই দেখো, আমি একদম হাতে এরকম একদম পেস্ট করে নিচ্ছি, ভেতরে একটু কিচ্ছু নেই। হ্যাঁ, ঠিক আছে। এইবার আমি নেক্সট স্টেপ শুরু করছি। আচ্ছা, এইবার আমি কড়াইতে একটু ঘি দেব প্রথমে, খুব কম, সামান্য, এই একটুখানি নামমাত্র একটু ঘি দেব।
ঘি দিয়ে ওই একটু কাজু বাদাম ভেজে নেব। এই কাজু বাদাম ভাজার পর আমি একটু একটু ভেঙে দেবো, ভেঙেও দেওয়া যায়, গোটা গোটাও দেওয়া যায়, সেটা নিজের ইচ্ছে মতো। একটু বাদামি করে ভেজে তুলে নিচ্ছি, জাস্ট একটু কালার আসে। ওই ঘিয়ে দুটো এলাচ দেবো ফাটিয়ে দিয়ে আমি এখানে চিনি দেব। চিনিটা মাপ করে দিচ্ছি, চিনিটা আন্দাজেই দেওয়া যায়, এক চামচ, একটা আমে তো আর হাফ লিটার চিনিতে এই এই ছয় টেবিল স্পুন মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু জল দিয়ে দেবো, সামান্য অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে একটু নাড়বো। এই বাবা, দুটো এলাচ রয়ে এদিকে কাজু রয়ে গেছে, খেয়াল করিনি। গ্যাসটা কমিয়ে রেখেছি, হ্যাঁ, তাড়াতাড়ি নাড়বো চিনিটা দিয়ে, চিনিটা আবার এ হয়ে যাবে, ক্রিস্টাল হয়ে যাবে নাহলে। জল দিয়ে নেড়ে দিচ্ছি, একটু কালার আসবে। একদম সিমে আছে কিন্তু, হ্যাঁ, খুব সহজ, চটপট সব রোজ বানানো যায় এরকম একটা মিষ্টি, কোনো হ্যাপা নেই। এতে যে ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি, যেসব ইনগ্রিডিয়েন্টস একটা দুটো কম থাকলে কোনো অসুবিধা হবে না। আমি কিন্তু খুব কম আছে, এটাকে নেড়ে দিচ্ছি। এবার একটু বাড়ালাম, মানে চিনিটাকে একটু মানে ক্রিস্টাল মানে ভেঙে একটু গোলা হয়ে যাচ্ছে আর কি, ক্রিস্টালটা থাকবে না, একটু ক্যারামেলাইজ টাইপ হবে, পুরো ক্যারামেলাইজড হবে না। চিনি হয়ে গেছে, এই ঠিক এই কালারটা আসবে। দেখুন এলাচগুলোও বড় হয়ে গেছে। তখন আমি ওই গ্যাসটা কমিয়ে দিয়ে ম্যাঙ্গো পাল্পটা ঢেলে দিলাম। আমি একটা বড় ম্যাঙ্গো নিয়েছি আম, আপনারা, আমি আঁচ কমিয়ে রেখেছি। এবার এর সাথে এটাকে মিক্স করবো, একদম সিম, খুব চটপট এর সাথে আমি ঘন করছি। একটু জল দেবো চিনির সাথে আমের সাথে, পরে এলাচগুলো তুলে নেবো, হ্যাঁ, ফাইনাল টাইমে এলাচটা রাখবো না, এখন রাখবো। ঘি এলাচের একটুখানি অ্যারোমা থাকার জন্য ভালো বারে ভালো করে নাড়ছি আমি, খুব ভালো করে নাড়ছি, কিন্তু আঁচ আছে, আমি একদম ধৈর্য ধরে সিমে।
আঁচটা একটু বাড়িয়ে দিলাম, এখন একটু ঢিমে আঁচে নেড়েছিলাম, নেড়ে এখন আমি আঁচটা বাড়িয়ে দিলাম। কি সুন্দর একটা ম্যাঙ্গো ফ্লেভারের গন্ধ বেরিয়েছে, দারুণ। এটা একটু যখন ঘন হয়ে আসবে তখন আমি এক এক করে এর ভেতরে ছানা অন্যান্য জিনিসগুলো দিতে আরম্ভ করব। আচ্ছা, এই সময় আমি এখানে দেব হচ্ছে গুঁড়ো দুধ। গ্যাসটা কমিয়ে দিলাম, হ্যাঁ, গুঁড়ো দুধ দেবো। এই বাটির এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ঢিমি আছে কিন্তু, হ্যাঁ। এবার আমি এটাকে নাড়ব। আমি কোনো কালারিং এসেন্স ফেসেন্স বা ফুড কালার কিচ্ছু দেবো না, যেরকম ঘরোয়া রান্না হয় সেই রকম দেবো। যদি মনে হয় না বাড়িতে এটা বাচ্চাদের আকর্ষণ করার দরকার আছে বা কোনো একটা নেমন্তন্ন টেমন্তন্ন বা কোনো ঘরোয়া একটা কিছু কেউ আসবে টাসবে বানাবো, তাহলে কিন্তু ইজিলি আজকাল তো নানান রকম অর্গানিক ফুড কালার পাওয়া যায়, এরকম একটা ম্যাঙ্গো ফ্লেভারের ম্যাঙ্গো কালারের এরকম একটা দিয়ে দুধটা দিয়ে আবার নাড়ছি। হ্যাঁ, আচ্ছা, যখন এই পর্যায়ে ভালো মতন ফুটছে আবার গ্যাসটা কমিয়ে দিলাম, দিয়ে ছানাটা দিয়ে দিচ্ছি। গ্যাস কমিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার ছানা দিয়ে ভালো করে ধরে ধরে একটু নাড়বো। প্রথমে বেশ খানিকক্ষণ লো ফ্লেমে নেড়ে তারপরে আবার বাড়াবো। আগে এটার সাথে এটা ভালো করে মিশিয়ে নেবো। আচ্ছা, একটা কথা, ছানা কিন্তু একদম সেই মিক্সি টিক্সিতে দিয়ে একেবারে সেই পেস্ট করে নেওয়া হবে না। ঠিক যেরকম আমরা মাখা সন্দেশ কালাকাঁদ যেরকম ধরনের খাই না, যে ছানাটা ছানা ছানা বোঝা যায় যে একটা মিষ্টি খাচ্ছি, হ্যাঁ, সেই ধরনের কিন্তু এইটা হবে। এটা এগুলো সাধারণত একটু ছোটো ছোটো বাটিতে করে বা প্লেটে এরকমই খাওয়া হয়। একটা বাটিতে রাখা হলো, এবার পাশে একটু দিয়ে দেওয়া হলো মুখে মিষ্টি। আমি তো খুবই কম করছি, এটা বেশি করে করা যায়। তা ওরমভাবে মিষ্টি এটা, এটা ওই একেবারে ছানাকে যে বেটে মিহি করে করা সেটা নয়, আমি আগে এটা বলে দিলাম। হ্যাঁ, এবার আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি। আঁচটা বাড়িয়ে এবারে আমি এটাকে ঘন মতন করে বেশ একটু ঘন মতন টানবো এটা। আচ্ছা, যখন আম একদম এরকম কড়াই ছাড়া হয়ে আসছে সেই সময় আমি অল্প একটু এ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। হ্যাঁ, একদম এইরকম একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়ে দিলাম, খুব কম, সামান্য।
এটা আর কিছুই না, এটা একটু রেখে ঠান্ডা করে খাওয়ার সময় কর্নফ্লাওয়ারের জন্য কী হবে, একটা বেশ মনে হবে বেশ একটা ঠিক ঠিক কিছু খাচ্ছি। এই যে একদম ছেড়ে এসছে, তার মানে এটা হয়ে গেছে। আঁচটা একদম বাড়িয়ে দিয়েছি। একটুখানি সামান্য একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, তার বদলে কনডেন্স মিল্ক দেওয়া যায়। এটা স্বাদটা খুব ভালো বাড়ায় আর কি, যে কোনো মিষ্টিতে। ফ্রেশ ক্রিমটাকেও কমিয়ে দিয়েছি আজ এখন, নাহলে কেটে যাবে। মাথায় রেখে এগুলো দেবেন, যেটা না থাকবে সেটা না থাকবে, একটা না থাকলে কোনো অসুবিধা নেই। ফ্রেশ ক্রিম না থাকলে কনডেন্স মিল্ক, কনডেন্স মিল্ক না থাকলে দুধ ঘন করে জাল দিয়ে, তাতেও একই হবে। একদম এখন একটু আঁচটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে নাড়বো। আপনারা বানাবেন, বানিয়ে আমায় ফিডব্যাক দেবেন, হ্যাঁ কিরম লাগলো। একদম উঠে যাচ্ছে, হয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে, গন্ধও বেরিয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিলাম। কড়াইতে এলাচগুলো তুলে নিচ্ছি, একটু ঠান্ডা হতে দেবো কড়াইতে, অল্প একটু ঠান্ডা হবে। তারপর যেরকমভাবে সাজাবো সেটা দিয়ে কাজু দেবো আর একটু আলমন্ড দেবো, একটু আমের টুকরো দেবো, সব দিচ্ছি। এইবার দেখো তো, দেখুন তো কেমন হলো আমার এই ম্যাঙ্গোর এই রেসিপিটা, এই ডেজার্টটা কি সহজে, হ্যাঁ আমটা বানানো হয়ে গেল। তারপরে একটুখানি কাজু, একটু আলমন্ড কুচি আছে তাই দিয়ে দিলাম, একটু ফ্রেশ ক্রিম, একটু আমের কুচি দিয়ে ঠান্ডা ঠান্ডা একেবারে কুলকুল, গরমের দিনে কেউ এলো গেল বাড়িতে বানিয়ে রাখা, বাচ্চাদের আনন্দ করে খাওয়া, যতটা পরিমাণে বানানো যায় আমি আমার মতন করে করেছি। এটা ইজিলি মানে বেশ অনেকেই ভাগটাগ করেও খেতে পারবে, একা খাওয়া যায়, এমনি এমনি খাই। আচ্ছা, কেমন লাগলো জানাবেন, বানাবেন, আর প্লিজ আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।